পয়গাম্বর জানায়া দেয়, ও নবীর উম্মতের দল, রমজান মাসের পর ফরজ রোজার পর সবচেয়ে দামি হলো আল্লাহর মাসের রোজা, অর্থাৎ মুহররমের রোজাগুলো। হে নবীর উম্মতের দল, আল্লাহর রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসালাম জানা দেয়, ওয়া আফদালুস সালাতি বা'দা রমাদান ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদা। ফরজ নামাজের পর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় উত্তম নামাজ হলো সালাতুল লাইল, রাতের নামাজ আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দিছেন, হে নবীর উম্মতের দল, আল্লাহর হুকুম যদি মানো, পয়গাম্বরের তরিকা মোতাবেক বান্দা তোমার জীবনটাকে চালাইতে পারো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক জীবনটা চালায়া তুমি আল্লাহর নৈকট্য বান্দা অর্জন করতে পারো, আমার আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবি। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह की शीरीन नाम, शेर शकर मैं कुनत जानम तमाम, अल्लाह अल्लाह हर के काही सुबह शाम, আতশে দুজখ শাওয়াত বর ওই হারাম। এই জন্য বান্দা, পয়গম্বর জানায়া দিলেন, বান্দা রাতের নামাজ হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। মুফাসসিরিনে কেরাম বলেন, রাতের নামাজের উদ্দেশ্য হলো বান্দা যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, ও বান্দা শেষ রাত্রে উঠিয়া তাহাজ্জুদের 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ার পর আমার আল্লাহর কাছে বান্দা যদি তুমি দুইটা হাত উত্তোলন করে মালিকের কাছে দোয়া চাও, মালিকের কাছে ক্ষমা চাও, ও বান্দা আমার আল্লাহ তোমার তামাম জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করে আমার আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায়া বাড়ি ফিরায় দিবি। সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা افتخار بالعلوم والغنى, हर गरीने देने तो तैयार है, जो न मंगे उसे तो बेजार है।
এই জন্য ভাইয়েরা আমার কবি বলতেছেন, ও নবীর উম্মতের দল, বান্দা তুমি যদি আল্লাহকে ডাকো, দুনিয়াতে দেখবেন মানুষ কোনো ভিক্ষুক যদি কোনো ভিক্ষুকের কোনো বাড়িতে যায় ভিক্ষা করার জন্য, একবার দুইবার দিয়া দেয়, কিন্তু তিনবারের বেলা বান্দা রাগান্বিত হয়ে যায়। কিন্তু মুফাসসিরিনে কেরাম বলেন, ও বান্দা, তুমি সারা জীবন গুনাহ করেছো, সারা জীবন গুনাহ করার পর ও বান্দা অনুতপ্ত হইয়া যদি আমার মালিকের কাছে একবার বান্দা চাও, ও বান্দা মালিকের কাছে বান্দা তুমি জয়বার চাইবা, যতবার চাইবা, আমার মালিক তোমার উপর খুশি হইয়া তামাম জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবি। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও বান্দা, মুহররম মাসের রোজা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। হে নবীর উম্মতের দল, তিরমিজি শরীফের ভিতরে হাদিস আসছে, আল্লাহর রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিরমিজি শরীফের হাদিস 751 নাম্বার হাদিসে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক ব্যক্তি আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ু শাহরিন তা'মুরুনি, আপনি আমাকে আদেশ করেন, আন আসুমা বা'দ রমাদান, রমাদান মাসের পর আমি কোন রোজাগুলো রাখবো। এই কথা যখন বললেন পয়গম্বর জানা দিছেন, হে সাহাবী, ইন্নাকুম তাসুইমান বা'দা শাহরিন রমাদানা, ও বান্দা, রমজান মাসের পর তুমি সবচেয়ে বেশি রোজা পালন করবা, আল্লাহর মাসের রোজা শাহরুর রমাদান বা'দাল্লাহিল মুহাররম, মুহাররম মাসের রোজা আল্লাহর কাছে বেশি প্রিয়। ও বান্দা, এই জন্য তুমি মুহাররমের রোজা বেশি বেশি পালন করবা। হ্যাঁ নবীর উম্মতের দল, পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জানা দিলেন, হে নবীর উম্মতের দল, আল্লাহর রাসূল পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বান্দা তুমি যদি মুহররম মাসের রোজা যদি সঠিকভাবে পালন করো, আমার আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানা দিতে পারে। সুবহানাল্লাহ। হে নবীর উম্মতের দল, এখন বলতে পারেন হুজুর মুহররমের ফজিলত শুনলাম, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস শুনলাম, কয়টা রোজা রাখবো? অনেক মানুষ প্রশ্ন করে ফোন দিয়া জিগায়, হুজুর কয়টা রোজা রাখবো, কয়টা রোজা রাখবো? ও নবীর উম্মতের দল, পয়গম্বরের হাদিস, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে জানা দেয় 2714 নম্বর হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 2770 নম্বর হাদিস, আল্লাহর রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিসের ভিতরে বলেন, আল্লাহর রাসূল মক্কা নগরী ছেড়ে হিজরত করেছিলেন মদিনায়। মদিনায় যাওয়ার পর পয়গাম্বর যা দেখে ওখানে ইহুদিরা রোজা পালন করতেছে, 10 মুহররমের রোজা পালন করে। পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলে, ইহুদিরা, 10 মুহররমে তোমরা কিসের রোজা পালন করো, কিসের রোজা পালন করো? ইহুদিরা ডাক দেয়া বলেন, আমরা আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করে আমরা রোজা পালন করতেছি। বলে, কিসের রোজা তুমি পালন করতেছ? ইহুদিরা ডাক দেয়া বলেন, আমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা ওই ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা ওই দিনে তাকে নাজাত দিয়েছিলেন, ওই দিন থেকে তাকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন। ও বান্দা, এই দিন আল্লাহর রাসূল পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকর আদার্থে তিনি রোজা রাখতেন, এই জন্য আমরা রোজা রাখি। পয়গম্বর ডাক দেয়া বলে, ও আমার স্বামী, ভালো করে শুনে নাও, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেশি হকদার আমি পয়গম্বর, আমরা হলাম বেশি হকদার, আমরা হলাম বেশি হকদার, সুতরাং আমরাও রোজা রাখবো, আর আমরা ইহুদিদের সাথে সাদৃশ্য করে রোজা রাখবো না, একটা আমরা বাড়িয়ে রাখবো, 9 তারিখের রোজা রাখবো, 10 তারিখের রোজা রাখবো। হ্যাঁ নবীর উম্মতের দল, এই বলে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে সাহাবীরা, তোমরাও আগামী বছর থেকে দুইটা রোজা রাখবা, 9 তারিখ এবং 10 তারিখ দুইটা রোজা আমরা মুহররমের রাখবো। ও নবীর উম্মতের দল, পয়গম্বর তাগিদ করেছেন, কিন্তু আগামী বছর আসার আগে আমার আপনার নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। পেয়ারা আমার, আল্লাহর রাসূল বলেন তো তোমরাও দুইটা রোজা রাখবা, এক নাম্বার হলো 9 তারিখের রোজা আর 10 মুহররমের রোজাটা, দুইটা রোজা মিলায় রাখলে ইহুদিদের সাথে সাদৃশ্য হবে না, আমরা পৃথক হয়ে যাব। এই জন্যই প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর রাসূল বললেন তাদের সাথে যেন আমাদের না মিলে যায়, এই জন্য আমরা দুইটা রোজা রাখবো। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে রাখলেন। এখানে প্রিয় বন্ধুগণ আরেকটা জিনিস আমরা বুঝে নেই, এটা আল্লাহর রাসূল বললেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার আপনার ভাই, আমার আপনার ভাই বলছে যে আমি তাদের থেকে হকদার বেশি। আমাদের দেশে এক ব্যক্তি আছে, তিনি আহলে হাদিস দাবি করে, কিন্তু সে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশের ভিতরে আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছিলেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হযরত ইসমাঈল আলাইহিস সালামের রক্তের হলো আমাদের নবী। দুইটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে। একটা হলো ইসমাঈলের রক্তে হলো আমার আপনার নবী, আর আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আরেকটি সন্তান ছিলেন মা সারা আলাইহিস সালামের গর্ভে আল্লাহ তাআলা দান করেছিলেন। ওই নবীর তিনিও নবী ছিলেন, তিনি ছিলেন হযরত ইসহাক আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। একটা জিনিস খেয়াল রাখবো, ইসমাঈল আলাইহিস সালামের রক্তে হলো আমার আপনার নবী, কুল কায়নাতের নবী, রাহমাতুল লিল আলামিন, সরদারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর হযরত ইসহাক আলাইহিস সালামের রক্তে হলো হযরত ইয়াকুব এবং তারপরে ধারাবাহিকতায় বনি ইসরাইল আমরা যাকে বলেছিনি, এই বনি ইসরাইলের গোত্র সবগুলো হয়েছে হযরত ইসহাক আলাইহিস সালামের রক্তের। প্রিয় বন্ধুগণ আমার, আর আমাদের দেশে একদল মানুষ আছে, তারা আহলে হাদিস দাবি করে। একজন বলতেছেন, তার নাম ব্রাদার রাহুল, তিনি বলতেছেন যে প্রত্যেকটা নবী নাকি ইহুদি ছিলেন, বনি ইসরাইলের যুগের প্রত্যেকটা নবী ইহুদি ছিলেন। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। প্রিয় বন্ধুগণ আমার, প্রত্যেকটা নবী নাকি ইহুদি ছিলেন। বলছে যে আল্লাহ তাআলা এই ইহুদিদের গোত্রকেই আল্লাহ তাআলা পরিপূর্ণতা দান করেছেন, আর একটা গোত্রকে আল্লাহ অসম্পূর্ণ দান করেছেন, একটা রক্তকে আল্লাহ তাআলা অসম্পূর্ণভাবে সৃষ্টি করেছে। প্রিয় বন্ধুগণ, পাঠাইছেন, সেটা হলো অসল রয়ে গেছে। সে বলতেছে যে এই বংশটা হলো অসল, আর ওই বংশটাকে আল্লাহ সসল বানায় দিয়েছেন, ইহুদি গোত্রকে নাকি সসল বানায় দিয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, আমি বলতে চাই, যে ব্যক্তি নবীর নামে মিথ্যাচার করতে পারে, নবীদেরকে ইহুদি বলতে পারে, ওই ব্যক্তির কখনো ঈমান থাকতে পারে না, ঠিক কিনা জোরে বলে। প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য আমি বলবো, এই ভণ্ডদের থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, বিরত থাকতে হবে। তাদের লেকচার আমাদেরকে শোনা যাবে না। আমরা যদি তাদের লেকচার শুনতে চাই, আমরাও ইমান হারাইতে পারি। ও আমি বলবো, ওই ব্যক্তির ইমান থাকতে পারে না যেই ব্যক্তি ইহুদিদের নবীদেরকে ইহুদি বলতে পারে এবং ইহুদিদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণতা দান করেছেন, আর ইসমাইল আলাইহিস সালামের বংশ হলো আমাদের নবী, সেটা বলেছেন যে সেটা নাকি অসল হয়ে গেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আমি বলতে চাই ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রে আল্লাহ তাআলা লক্ষ কোটি লক্ষ নবী রাসূল আল্লাহ তাআলা লক্ষাধিক উপরে আল্লাহ তাআলা নবী পাঠাইলেন। নবীর উম্মতের দল লক্ষাধিক নবী আল্লাহ তাআলা ওই বনি ইসরাইলের গোত্রের ভিতরে আল্লাহ তাআলা পাঠায় দিলেন। আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের রক্তে আমাদের নবী, সাইয়্যিদুল আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবীর উম্মতের দল, আমি প্রশ্ন রাখতে চাই, ও বান্দা ভালো করে বুঝে নেন, ওই ভণ্ড বলেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই রক্তটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসালামের গোত্রটা নাকি অসল হয়ে গেছে। আমি বলতে চাই, ও নবীর উম্মতের দল, ভালো করে শুনে নেন, লক্ষাধিক নবীর চেয়ে লক্ষাধিক নবী নয়, আদম আলাইহিস সালাতু ওয়াসালাম থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের নবীর আগ পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে পাঠাইছেন, সকল নবীদের সম্মান যদি এক জায়গায় জমা করা হয়, আমার নবীর সম্মানের 100 কোটি ভাগের এক ভাগ হবে না। সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামত বুদ ফখরুল আউয়ালিন শুদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে শুদ্ধ হামারু জমিন। হ্যাঁ নবীর উম্মতের দল, আমার আপনার নবীকে আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিন বানায় দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন। রাহমাতুল আলামিন আল্লাহ তাআলা তার নবীকে এত দামি বানাইছেন, এত দামি বানাইছেন, গোটা সকল নবীদের সম্মান যদি এক জায়গায় জমা করা হয়, আমার নবীর সম্মানের 100 কোটি ভাগের এক ভাগ হবে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হে নবীর উম্মতের দল, এই জন্য বাবা এই নবীর অনুসরণ করো, নবীর মুহাব্বত অন্তরের ভিতরে ঢুকায় দাও। হে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 36 নম্বর আয়াতের ভিতরে, 32 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা জানায়া দেয়, ও নবীর উম্মতের দল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে সকল মুসলমান ছিলেন ইসলাম ধর্মের অনুসারী। আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম এই আয়াতের ভিতরে গোত্রদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, বলতেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না। ওই ভণ্ড বলে প্রত্যেকটা নবী নাকি ইহুদি ছিলেন। আর আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে জানায় দিয়েছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার নাতি হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের প্রতি মানুষকে আহ্বান করেছেন, মুসলমান না হয়ে মরতে নিষেধ করেছেন বান্দা। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানব, রাসূলের তরিকা মোতাবেক চলবো, ওই ভণ্ডদের কথা মেনে চলা যাবে না। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমরা ভণ্ডদের কথা মানব না, কারণ এরা মানুষের মাঝে ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছে, মানুষের ঈমান আকীদাকে নষ্ট করতেছে। আমরা যদি তাদের কথা, তাদের লেকচার শুনি প্রিয় বন্ধুগণ আমার, তাহলে ঈমান আমরাও হারা হইতে পারি। প্রিয় বন্ধুগণ, এই জন্য এই ভণ্ডদের কথা শোনা যাবে না। এই ভণ্ডরা যেই ব্যক্তি নবীর নামে কটূক্তি করতে পারে, এই ভণ্ড কখনো মুসলমান থাকতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। প্রিয় বন্ধুগণ আমার, আমরা বলতে চাই ওই ভণ্ডর দল যদি এখনো সোজা না হয়, আমরা 95% মুসলমান বাংলার জমিনে রেডি আছি এদেরকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে বের করার জন্য, ঠিক কিনা জোরে বলে। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমরা রাসূলের তরিকা মোতাবেক চলবো। ইহুদি সম্প্রদায়ের ভিতরে তিনি বলতেছেন নবী পাঠাইছিলেন অনেক। প্রিয় বন্ধুগণ, আমি বলবো না, প্রত্যেকটা নবী আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মের উপর অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছিলেন। প্রিয় বন্ধুগণ, আর এই ভণ্ড বলে প্রত্যেকটা নবী নাকি ইহুদি ছিলেন, আর আমাদের নবীর বংশ নাকি এটা অচল হয়ে গিয়েছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় বন্ধুগণ, এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সঠিক হুকুম আহকাম মেনে চলবো এবং রাসূলের তরিকা মোতাবেক জীবনটাকে আমাদের চালানোর জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আর এই আশুরার দিনে মানুষ অনেক উল্টাপাল্টা করে থাকে, অনেক আকীদা অবলম্বন করে থাকে। যে আকীদা অবলম্বন করলে প্রিয় বন্ধুগণ তার ঈমান থাকতে পারে না। এর জন্য আমরা কোরআন হাদিস থেকে তার সঠিকটা জেনে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় বন্ধুগণ, এই জন্য আল্লাহর হুকুম মেনে চলবো, রাসূলের তরিকা মোতাবেক যেন আমরা জীবনটাকে চালাইতে পারি। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, জোরে বলি আমিন। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, হে বান্দা, যে ব্যক্তি রাসূলের তরিকা মোতাবেক জীবনটাকে চালাবে, আল্লাহর হুকুম মোতাবেক বান্দা তোমার জীবনটাকে চালাইবা, ও বান্দা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দিবি। এ নবীর উম্মতের দল, এই দুনিয়াতে যত মানুষ আছে, আপনার অনেক বন্ধু বান্ধব আছে, অনেক স্ত্রী পুত্র সন্তানাদি মা বাবা, অনেক আপনার আপন। হাশরের ময়দানে আপনার কেউ আপন হবে না, কেউ আপন হবে না। আপনাকে দেখে সবাই পালায়ন করবে, সবাই চলে যাবে। আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে জানা দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তাআলা জানাতে, ও নবীর উম্মতের দল, ভালো করে শুনে নেন, ভালো করে শুনে নেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ও বান্দা তোমার ভাই তোমাকে দেখে পালায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার মা বাবা তোমাকে দেখে পালায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং তোমার সাথী সঙ্গী স্ত্রী পুত্র তোমাকে দেখে পালায়ন করবে। ও নবীর উম্মতের দল, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী জিন্দেগি বাবা, নিজের আমল নিজে করে যাইতে হবে। হাসরের ময়দানে ওই কঠিন মুহূর্তে আপনার আমার নবী আপনাকে আমাকে হাউজে কাউসারের পানি পান করাইয়া আল্লাহর রাসূল পয়গাম্বর হাসরের ময়দানে পাঠাবে। সুবহানাল্লাহ। এই জন্য পয়গাম্বরের অনুসরণ বান্দা করতে হবে। পয়গাম্বরের অনুসরণ বান্দা যদি করতে পারি, আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতের মেহমান আল্লাহ বানায়া দিবি। এই জন্য ভাইরা আমার, আল্লাহর হুকুম মানো, রাসূলের তরিকা মোতাবেক জীবনটাকে চালাও। এখনো সময় আছে, ও বান্দা, জীবনটাকে পরিবর্তন করে নাও। কোরআন ও হাদিসের মোতাবেক তোমার জীবনটাকে চালানোর জন্য বান্দা চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে বান্দা তোমার একটা আমলের উসিলা করে আমার আল্লাহ জান্নাতের মেহমান তোমাকে বানায় দিবি। সুবহানাল্লাহ। হে নবীর উম্মতের দল, আমরা আশুরার রোজাগুলো রাখবো। এই মাসের বেশি বেশি আমরা তাওবা ইস্তেগফার করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানায়া দেয়, ও নবীর উম্মতের দল, আল্লাহর রাসূল বলেন, ও বান্দা, ওই মাসে যদি তোমরা বেশি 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 বান্দা তোমরা যদি তাওবা ইস্তেগফার করতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মাসের ভিতরে বান্দার বেশি তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছে। সুবহানাল্লাহ। হে নবীর উম্মতের দল, এই জন্য আমরা আমাদের জীবনটাকে রাসূলের তরিক মোতাবেক চালাবো। আর ওই মাসটার ভিতরে, এই আশুরার মাসটার ভিতরে আমরা বেশি বেশি করে 10শে মুহররমের ভিতরে রোজাগুলো রাখবো, বেশি বেশি তাওবা ইস্তেগফার পড়বো। এই মুহররম মাসে বেশি বেশি তাওবা ইস্তেগফার করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার তওবা কবুল করে জান্নাতের মেহমান বানায় দিবি। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সুইলা আন সাওমি ইয়াউমিন আশুরা ফাকালা ফাকালা, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জানা দিলেন, হাদিসের ভিতরে জানা দিছেন, হে নবীর উম্মতের দল, মুসলিম শরীফের 2804 নম্বর হাদিস, আল্লাহর রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও বান্দা, যে ব্যক্তি আশুরার দিন দুইটা রোজা রাখবে, দুইটা রোজা রাখবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দিবি। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আল্লাহর হুকুম মানো, বেশি বেশি করে তওবা ইস্তেগফার পড়ো, বেশি বেশি করে তওবা ইস্তেগফার পড়ো। আল্লাহর হুকুম যদি মানতে চাও, রাসূলের তরিকা মোতাবেক জীবনটাকে গঠন করে নাও। আল্লাহর হুকুম মানো, রাসূলের তরিকা মোতাবেক বান্দা জীবনটাকে চালাও। আর প্রত্যেকটা গুনাহ থেকে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দা তোমাকে আমাকে জান্নাতের মেহমান বানায়া বাড়ি ফিরায়া দিবি। এই জন্য ভাইরা আমার, আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি করে ক্ষমা চাবো, বেশি বেশি করে তওবা ইস্তেগফার পড়ব। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন যে বান্দা যদি ওই মাসে বেশি বেশি করে তওবা পড়ে, ইস্তেগফার পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার বিগত এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। এই জন্য প্রিয় বন্ধুগণ আমার, গোটাপাটা কিছু আলোচনা আপনাদের সামনে আমি করলাম। প্রিয় বন্ধুগণ আমার, অগোছালো বক্তব্য দিয়েছি। আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকেও এই কথার উপর আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেছে বলে আমিন। প্রিয় বন্ধুগণ আমার, এই মাসটা হলো বরকতের মাস। আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস বলে এই মাসটাকে আখ্যায়িত করেছেন। এই জন্য এই মাসের দুইটা রোজা তো অবশ্যই রাখবো ইনশাআল্লাহ। এই মাসে বেশি বেশি করে আমরা তওবা পড়ব, ইস্তেগফার পড়ব। আমাদের স্ত্রী পুত্র সন্তানাদি মা বাবা যারা আছেন সবাইকে বেশি বেশি করে তওবা করার জন্য তাগিদ করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, জান্নাতের ফায়সালার জন্য আল্লাহ তাআলা করে দেয়। জোরে বলে আমিন।